নমস্কার দর্শক বন্ধুরা, Debdas Bhandari ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। রান্না পুজোর তোড়জোড় শুরু হয়ে গেছে। যাদের যাদের বাড়িতে রান্না পুজো আছে তারা ঠিক রান্না পুজো শুরু করবেন এবং আর কিছুক্ষণের মধ্যে আমাদের রান্নার উনুনে আগুন জ্বলতে শুরু করেছে। আমাদের রান্না পুজোর বাজি ফাটানো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ হাওয়ায়। চলো,
কিরাম
এখন অনেকগুলো হাই তুলবো, আপনারা দেখতে থাকুন ফুল ভিডিও, তবে মজা লাগবে আপনাদের।
একদম সোজা হচ্ছে দেখি।
ভালো হয়েছে কি বলো?
প্লিজ একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। অনেক সুন্দর সুন্দর আওয়াজ। আমাদের এই বোমটা পুরো রিফিউজ।
খারাপ হয়নি এটা।
এটা একদম রকেট উঠেছে, জোর, খুব সুন্দর জোর,
খুব ভালো লাগছে।
দেখতে থাকুন।
এই এইটা হেভি উঠেছে,
পুরো গোল হয়ে উঠেছে একদম।
খুব ভালো দেখাচ্ছে। এই এই এটা কেমন পাক মেরে মেরে উঠেছে। আমি দেখিনি আকাশের দিকে, আমি শুধু বন্ধু।
আর মাত্র 3 পিস আছে, একদম স্ট্রেট হয়ে এসছে আমাদের রান্না পূজার।
এটা শাঁকা দিকে শাঁকই
শাঁখ কোথায় আছে?
আমার দিদিমা রান্নার প্রস্তুতি নিচ্ছে।
এ নোনো এলাম এটা শাঁক কই?
কোথায় আছে?
তুই কি করছিস বাবা? আন
ওইটা দাঁড়া।
এ না তো কচি খুঁজছি আনদিনি, কচি খুঁজছি হ্যাঁ, আর কচি বাবা বড় হোক নে, আমার খুলে।
এই থালা পেয়েছি দেখ, এই থালা।
হ্যাঁ, থালা আন, থালা আন।
প্রথমে আমাদের তরকারি ঘ্যাঁট হবে।
একটা হয়ে গেছে কি হয়?
করে। আমাদের শেষ পর্যন্ত উনুনে আগুন ধরিয়ে দেওয়া হলো।
দিদিনি। হ্যাঁ, কি বলো, ওগনা বাড়ির ঝি ঘামার খুন্তিতে উল্টো ওখানে পড়ে যাবে।
এটা একটু নেড়ে দাও।